গেলে পাবো হেনা গো, ও হেনা তুমি কোথায় গেলে গো আমার হেনা, হেনা গো, আমার হেনা গো, হেনা, আমার হেনা গো। চাচা, আমার হেনা কোথায়? এত সুন্দর করে সাজানো কেন আপনার বাড়ি?
আরে বাবা, তুমি তো দেরি করে ফেলেছ। হেনার বিয়ে হয়ে গেছে, তোমাকে বলেছি তিন মাসের ভিতরে আসার জন্য, তুমি কয় মাস পরে আসলা?
হেনা নাই?
এখন তো হেনার বিয়ে হয়ে গেল, আজকে হেনাকে নিয়ে চলে গেছে ও নদীর ওই পারে ওই পারে।
আমি তো আর বাঁচতেছি না। হেনা কোথায়? আমি আর বাঁচবো না। আমার দুটা কিডনি বিক্রি করে আমি হেনার জন্য টাকা জোগাড় করে এনেছিলাম চাচা।
আমি এই ছেলের সাথে চুক্তি করছি যে তুমি আমার মেয়েকে যদি বিয়ে করো তাহলে আমি তোমার মাকে বিয়ে করব। যেহেতু তোমার মার স্বামী নাই, আমি এই চিন্তা করি ভাবলাম।
তো আপনি বিয়ে করে ফেলেছেন, আমার হেনা গেল আর আপনিও বিয়ে করে ফেলেছেন। ও চাচা, এই কি ছিল আপনার ভিতরে চাচা? আমাকে কি করবেন চাচা, আমি শেষ হয়ে গেলাম চাচা।
তুমি তো বাবা এতদিন দেরি করছো, আমি কি করবো কও?
আপনি হেনার শাশুড়িকেও বিয়ে করে ফেলেছেন চাচা, আপনারা পারেন গো।
এখন আমি কি করি বাবা বলো?
আর পাবো না আমার হেনাকে, আমি আর পাবো না। এখন আমি হেনার কাছে কি করে যাব?
আরে যে সংসারে সাজানি সুজানি দেখতেছো, ওই ছেলে সব কিছু করছে, অনেক টাকা কোটি টাকার মতো খরচ করছে, কইরে বিয়ার সাথে আয়োজন করছে। আমি তোমার ছেলের মতোই জানতাম, এখন তুমি এখনো দেরি করে পালাইছো, আমি তো জানি না তুমি এই দুনিয়াতে আছো কিনা।
আমি হেনার সাথে ছোট কাল থেকে বড় হয়ে গেছিলাম। হেনা, ও হেনা, তুমি কোথায়?
তোমার বাড়িতেও আমি গিয়েছিলাম, কিন্তু তোমার বাড়িতে তো আমি পাই নাই।
বিয়ে হয়ে গেলে তো আর পাওয়া যায় না। হেনা কোথায় তুমি?
হেনা যখন ছোট ছিল তখন আমি বিয়ে করি নাই, কারণ হেনার যদি কষ্ট হয়, ওই বেটি যদি হেনাকে কষ্ট দেয়, এই জন্য আমি বিয়ে করি নাই বাবা। এই বিশ বছর পরে আমি হেনার শাশুড়িকে বিয়ে করেছি। এখন বলো বাবা, তুমি দেরি করছো, আমি কি করতাম পারি বাবা? আমি তো কিছু করতাম পারি না। তুমি ছয় মাস পরে আসছো কেন?
গেলে পাবো হেনা গো, ও হেনা তুমি কোথায় গেলে গো আমার হেনা, হেনা গো।
ও আমার হেনা, হেনা, হেনা গো, ও হেনা, কোথায় তুমি গেল গো আমার হেনা, হেনা গো।